আমরা মুসলমান, কি বলেন, আমরা মুসলমান না? অবশ্যই আমরা কি মুসলমান। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করে আমরা মুসলমান হয়েছি। আমাদের পিতামাতার মাধ্যমে আমরা ইসলাম ধর্মের অনুসারী হয়েছি। কেননা বুখারী শরীফের হাদীসের মধ্যে বর্ণিত হয়েছে, قال النبي صلى الله عليه وسلم كل مولود يولد على الفطرة وأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه। আল্লাহর হাবিব বলতেছেন, প্রতিটি শিশু, প্রতিটি মানুষ জন্মগ্রহণ করে ইসলাম গ্রহণের সঠিক যোগ্যতা নিয়ে, কিন্তু তার পিতা তাকে ইহুদি বানায়, তার পিতা তাকে বিধর্মী বানায়, তার পিতা তাকে অগ্নিপূজক বানায়, তার পিতা তাকে খ্রিস্টান বানায়, তার পিতা তাকে অন্য ধর্মের অনুসারী বানায়। এই হাদিসের আলোকে লক্ষ্য করলে দেখা যায়, আমাদের পূর্বপুরুষ, আমাদের পিতা মাতা আমাদেরকে কি বানিয়েছে? মুসলমান বানিয়েছে। আমাদেরকে হিন্দু ধর্মের অনুসারী বানায় নাই, আমাদেরকে অগ্নিপূজকদের অনুসারী বানায় নাই, আমাদেরকে বিধর্মীদের অনুসারী বানায় নাই। এই জন্য আমরা যেহেতু মুসলমান হয়েছি, আর মুসলমান হিসাবে আমরা ইসলামের যে বিধানগুলো আছে, ইসলামের যে বিধি নিষেধগুলো আছে, ইসলামের যে আমলগুলো আছে, সেগুলো পরিপূর্ণভাবে পালন করব।